শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার চলে এলাম। আজকে অনেক দিন পর আপনাদের সামনে, বাবান করো করো, অনেক দিন পর আপনাদের সামনে এলাম, প্রায় অনেক দিন পর, অনেক দিন পর, মানে আমি মুম্বাই থেকে আন্দামানে আসার পর সেরকমভাবে কোনো ব্লগ করিনি। তার একটা কারণ হচ্ছে একটু সেট হতে তো সময় লাগে, বুঝতেই পারছেন। মোটামুটি হয়তো ছোটো ছোটো ব্লগ আপনারা আগে আন্দামানে আসার পর যেগুলো ছোটো ছোটো ব্লগ বানিয়েছি সেটা হয়তো আপনি দেখেছেন আগের ব্লগে। তো আগে ছোটো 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 ব্লগ বানিয়েছি, খুব বড় কিছু মানে টানা ব্লগ যেটা বানানো সেরকম কিছু আমি এখনও বানাইনি। তার একটাই কারণ হচ্ছে একটু সেট হতে সময় লাগছিল। আর নিচের ঘরের আমার কি বলবো, মানে উনি আমারকে বাড়িটা ওনারই বাড়ি, আমি মানে রেন্টে এসেছি, তো আমার মনে হচ্ছে না আমি রেন্টে বাড়িতে এসেছি, মনে হচ্ছে আমি ভাড়া বাড়িতে আসিনি, আমি আমার মায়ের কাছে এসেছি। এতটা ভালো মানুষ। আমার ছেলেকে, আমাকে, আমার হাজব্যান্ডকে প্রথমত বাড়িতে যখন আমি প্রথম এলাম, উনি আমাকে প্রথম দিন আমাকে জল প্রথমে দেয়া থেকে আরম্ভ করে দু বোতল জল, তোমরা কি খাবে, তোমরা কিছু খেয়েছো? আমরা বললাম আমরা ফ্লাইটে তো খেয়েছি, রাত দুপুরের খাবার খাওয়া হয়ে গেছে, তো মোটামুটি সেভাবে এখন কিছু খাবো না। তো রাত রাতের বেলা আমাদের জন্য ফিশ কারি, মানে উনি সাউথ ইন্ডিয়ান, তো উনি ফিশ কারি তার ওনার বাড়িতে হয়তো উনি বানিয়েছিলেন, ভাবুন কেউ হয়তো ওনার বাড়িতে স্যাক্রিফাইস করলো আমাদের জন্য। তো যাই হোক, এই যে ছোটো ছোটো জিনিসগুলো প্রথম দিন আমার বড্ড মানে কি বলবো বড্ড বুকে লেগেছিলো যে মানুষটা আমাদেরকে এত ভালোবাসছে, এরকম হঠাৎ করে এরম অচেনা মানুষদের এরকম আপন করে নিয়েছে। সো মুড়িটা ছড়িও না বলছি না, বা বই কাছে নিয়ে খাও। তো এই গামছাটা একটু দেখবেন না, ছি ছি সরি, গামছাটা শুকোতে দিয়েছিল। অ্যাকচুয়ালি ঘরের মধ্যে না এখন সেভাবে কিচ্ছু নেই। আমার সামান যে নিয়ে আসছে আন্দামান প্যাকার্স এত ঢিলা, এত ঢিলা, সে বলছিল ছাব্বিশ তারিখ দেবে, ছাব্বিশ তারিখ থেকে এলো সাতাশ তারিখ, সাতাশ তারিখ থেকে এলো আঠাশ তারিখ, আঠাশ তারিখ থেকে এলো তিরিশ তারিখ, তিরিশ তারিখ থেকে এলো এক তারিখ, আজকে দু তারিখ। আজকে দু তারিখে আমি আমি বললাম কতদিন ধরে ব্লগ বানাবো না, রোজই তো বলছি বানাবো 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 করে আর বানাচ্ছি না। তো যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর কিছু কিছু জিনিস আমি গিয়ে একা নিজে আগে দেখিয়ে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড। কিছু বাজার, একটা শপিং মল বলা যাবে না, গ্রসারির একটা ছোটোখাটো টাইপের। তো এরকম আপনাদের সাথেও শেয়ার করতে থাকবো, আপনারাও দেখতে থাকবেন। তো আগে নিজে গিয়ে দেখেছি সব জায়গায়। সব থেকে আমার অবস্থা হচ্ছে আমি নিজের মানে স্কিন কেয়ারের কিছু করতে পারছি না। প্রথমত আইব্রোজ বানাবার জায়গাটা, একটা ল্যাকমি স্যালন আমি দেখেছি, সেখানে ডেফিনেটলি খুব শিগগিরই আমায় যেতে হবে, আমার মুখের খুব খারাপ অবস্থা। তো সেটাই যাব। আগে একটুখানি সামানটা জন্য আমি শুধু ওয়েট করে আছি কবে আসবে। এখন ছেলেকে খায়, ছেলের স্কুল কামাই হচ্ছে, চব্বিশ তারিখ থেকে ছেলের স্কুল খুলে গেছে, ও অ্যাডমিশন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র স্কুল জিনিসপত্র আসেনি। আর ওর আনতে হয়তো আমি স্কুলের জিনিসপত্র পারতাম, মানে জামা কাপড়, বই, এবার বইগুলো সব ঢোকাতে হবে। অলরেডি ওর বাবা জুতো জামা কাপড় নিয়ে আমাদের এমনি ওয়েট বেশি হয়ে গেছে। তো তুলনা দুটো সুটকেস, এই একটা সুটকেস, এই একটা সুটকেস, বাড়িতে পরার তো কিছু জামা কাপড় নিতে হবে, কিছু খাবার দাবার জিনিস নিতে হবে। এসেই তো আর দোকানে ছোটা যায় না, একটু ম্যাগির প্যাকেট, একটু টুকটাক জিনিস নিয়েছিলাম, একটা ইন্ডাকশান নিয়েছিলাম, ওর বাবার আয়রনের প্রয়োজন, কারণ ড্রেসের কিছু খারাপ হলে চলবে না। মানে এত কিছু করার পর ওর বাবার অফিসের সমস্ত কিছু নিয়ে আসতে হয়েছিল। তো ড্রেসই তো এক ঝুড়ি, এইটা শুধু ড্রেস এসছিল, এত ড্রেস ভাবতে পারছেন? মানে প্রত্যেকটা জিনিসের খুঁটি নাটি খুঁটি নাটি প্রচুর কিছু থাকে। তো সেই আর কি, ওর কথা বাদ দিন। তো ওই জন্য আনিনি, আমি বললাম থাকে আসুক পরে আসুক। তো চব্বিশ তারিখে স্কুল খুলে গেছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, এতদিন যায়নি, আজ এক তারিখ হয়ে গেল, আজকে দু তারিখ, কবে স্কুল যাবে কি জানি। যবে সামান না আসলে আমি গনাইকে বলছি যেদিন সামান আসবে তার পরের দিনই তোকে আমি স্কুল পাঠাবো, শুধু সাই সাই করে আমি সব কাটবো আর জিনিস বার করবো কোথায় আমি রেখেছি। তো যাই হোক, এখন গনাইকে পড়াচ্ছি, আপনাদের দেখাই, দাঁড়ান। গনাই এখন এ পড়ছে, গনাই এখন সিক্সের টেবিল লিখছে।
এরকম তো করবে না, আমি ভাবছি।
বিরক্ত করবে এখানে সব কটা ঘরে কার্টেন, এগুলো সব আমারই কার্টেন, বাট এই ঘরের কার্টেনটা আমি তুলে নিয়ে গিয়ে আমার বেডরুমের ঘরে লাগিয়ে দিয়েছি, ঘরে আমরা শুয়ে আছি এইখানটাই জন্য এরকম চাদর খাটিয়ে রেখেছি, কি বিচ্ছিরি দেখতে লাগছে। যাই হোক, তো হোক, কিছু করার নেই, এখন কিছুদিনের জন্য থাক। আর এই একটা বুক কালকে গিয়ে কিনে এনেছি, ওই রেফারেন্স বুক টাইপের গনার। আপনাদেরকে বলছিলাম না আম্মা, আম্মার সাথে আপনাদের দেখানো হলো না, এই মাত্র এসেছিলো, কথা বলতে বলতে দেখানো হলো না। তো সেই আম্মা আজকে আমাদেরকে বানিয়ে দিয়েছে হচ্ছে, আম্মা রোজ দেয় ডেলি সাম্বার, আর এটা হচ্ছে masala dosa. It's too yummy, মানে আপনাদেরকে কি বলবো, ডেলি মানে আম্মা রোজ প্রায় ডেলি বলতে গেলে এক মানে রোজই আমাদেরকে দিতেই থাকে, রোজ রোজ। এই যে গনু খেতে আমি খাওয়াবো, তুমি পড়ো, প্রচণ্ড সুন্দর বানায়। আমি একটা বাটি নিয়ে আসি, আপনাদেরকে খেয়ে বলছি, দাঁড়ান খেয়ে আগে জানিয়ে দিই তারপর।
হুম,
আ
অসাধারণ বানিয়েছে, অসাধারণ। ডেলি আমি এটা আজকে খাচ্ছি না, রোজই প্রায় খাই, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তাই আম্মা মোটামুটি রোজই আমাদেরকে মশলা দোসা বানালেই দেয়, দেই। এই দেখুন এখন বাইরের ওয়েদারটা হচ্ছে এরকম। আজকে অন্য ঘরে বসে আছি আর গনু পড়ছে। তো চলুন আপনাদের সাথে আবার পরে কথা বলছি।
ছেলেটাকে দিতে দিতে দেখলাম হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কি সুন্দর।
এইটা হচ্ছে আন্দামানের সবথেকে বড় সমস্যা, কারেন্ট অফ হওয়াটা। ছেলেটাকে পড়াশোনা করানোটার জন্য এই পাখাগুলো কেনা হয়েছে। এটা অ্যাকচুয়ালি এটাতেও আলো জ্বলে, আমি এটা শুধু একটা, এই যে এটাতেও চলে। তুমি এটা রাখো তো, আমি দেখিয়েছি, তুমি তোমার পড়াটা করো না। এটার আলোর ফোকাসটা একটু জোরে আর ওটা হালকা করা আছে। এটা অবশ্য প্রথমেই খুব জোরে, এটা এটা কমটা, আর এটা হচ্ছে আর একটা, দুটো কিনেছি আমি, খুব একটা বেশি দাম নয়। তো এই হচ্ছে একটা, আর এটাকে অফ করে দিই, এখন প্রচণ্ড জোরে মুখে লাগছে। এই বাবু পড়াশোনা করছে আর আমি এখানে বসে বসে কফি খাচ্ছি। এই হচ্ছে আন্দামান, আমার মুখটা দেখাই। তো যেটা আপনাদেরকে এতক্ষণ ধরে বলবো বলছিলাম, সেটা হচ্ছে আন্দামানের খুব বড় যে সমস্যাটা, সেটা হচ্ছে এই বিদ্যুতের সমস্যা। গরম বা বারিশ হলে বিদ্যুতের যাওয়ার মানে কারেন্ট যাওয়ার কম, এটা একটু পার্সেন্টেজটা কম থাকে। যখন কারেন্ট যায়, বর্ষা যখন খুব খুব বৃষ্টি হয় তখন কারেন্টটা খুবই কম যায়। আর যখন বৃষ্টি হয় না, ধরুন একটুখানি গরম গরম সব জায়গাটা যখন বৃষ্টি পড়ছে না, খুবই গরম হয়ে আছে, তখন ব্যাপারটা কি হয় যে তখন প্রচণ্ডভাবে তো মানুষ এসি চালায়, প্রত্যেকেরই খুব গরম করে তারা এসি বাড়িতে চালাচ্ছে, বা সেই জন্য এরা কি করে প্রচণ্ডভাবে ভোল্টেজ কাটে, কখনো বা কারেন্ট অফ হয়ে যাচ্ছে, কারেন্ট নেই। আর ম্যাক্সিমাম লোকেদের বাড়িতে এখানে ইনভার্টার আছে, আমি দেখলাম যা প্রত্যেকের, আমি যদি এখন আমাদের বাইরের দিকটা দেখাই, প্রত্যেকের বাড়িতে ইনভার্টার আছে। তো ইনভার্টারের জন্য তাদের কী হচ্ছে, তাদের অসুবিধাটা সে আমার নিজে যার বাড়িতে আমি ভাড়া থাকি, যার বাড়িতে আমি এখন ভাড়া আছি, তার বাড়িতেও আপনার তার বাড়িতেও আপনার ইনভার্টার আছে। তো আমি ভাবছি একটা ইনভার্টার কিনবো, কিন্তু তাও ভাবছি আমি ইনভার্টারটা নিয়েও বা তারপর কী করবো, কারণ আমার তখন ওটা কলকাতায় পাঠানো ছাড়া আমার কোনো তখন আমার লাগবে না, কারণ আমাদের সরকারি অ্যাকোমোডেশনে যখন আমি থাকবো গিয়ে ভেতরের পরে এখান থেকে, তো তখন আমার জন্য সেটা অমূলক হয়ে যায় বাড়িতে রাখাটা, তো সে তখন একটা চাপ হয়ে যাবে। এটা হচ্ছে আন্দামানের খুব বড় একটা সমস্যা, কারেন্ট অফ হওয়া মানে পাক্কা দু ঘন্টা তিন ঘন্টার জন্য কারেন্ট অফ হয়ে যাওয়া।
বিশেষ করে বাচ্চাদের পড়ানোটা খুব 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 অসুবিধা হয়ে যায়। আর তার উপর জল, গরম যদি পড়ে, জলের বারিশ যদি না হয়, তাহলে এখানকার ম্যাক্সিমাম লোকেরা ওই জলটা থেকেই সেট মতন করা আছে। আপনারা দেখেছেনই ম্যাক্সিমাম বাড়িতে মাথার ওপরগুলো সেট, নীল রঙের সেট করা, ওইখান থেকে সাইড থেকে জলগুলো ওরা মানে এরম পাইপ লাগানো আছে। আমারটা একটু বেটার, খুব সুন্দর করে করা আছে, বাকি সবার নর্মালি টিনের ওপরই করা, সেটা তলার পর্যন্ত যায়, সেখানে গিয়ে স্টোর হয়, সেখান থেকেই সেটা ব্যবহারযোগ্য বানিয়ে ব্যবহার করা হয়, সেটা ঠিক আছে। কিন্তু বিদ্যুৎটা না থাকলে একটু প্রবলেম হয়ে যায়। জল আর বিদ্যুতের সমস্যাটা এখানে আছে, খুব বাজেভাবেই আছে। সেটা কত লোক আন্দামানে যারা ব্লগ বানায় তারা বলে কি না আমি বলতে পারবো না। আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা আন্দামানে এসে থাকবেন ভাবছেন বা আন্দামানে আপনাদের কারোর পোস্টিং। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার চলে এলাম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আর আমিও ভালো আছি। একটা আন্দামানে একটার পর একটা দিন কাটছে যাচ্ছে, দিন একটা একটা করে কাটাচ্ছি, মাগার সামান এখনো পর্যন্ত আসেনি। সামানটার জন্যই একটু চিন্তা বা অপেক্ষা যেটাই বলুন না কেন, সবটাই সামানটা এসে গেলে আর সেইভাবে অসুবিধাটা ফেস করতে হয় না। যে অসুবিধাটা এখন হচ্ছে বার্তার না থাকলে বুঝতেই তো পারছেন। দেখেছেন গরুটা কত বুদ্ধিমান, শেডের তলায় দাঁড়িয়ে আছে, দেখুন কি বুদ্ধিমান গরু। তো যাই হোক, সেটাই যেটা সামান আসেনি বলে একটু সমস্যার মধ্যে হচ্ছে, বাকি আস্তে আস্তে সামান এসে গেলে আর সেভাবে অসুবিধা হবে না। এখানটা একটু জল পড়েছিল, আমি একটু সরকে যাচ্ছিলাম। এই দেখুন, এই যে দেখছেন, আশা করি দেখতে পাচ্ছেন বোধহয়, এই যে জলটা যাচ্ছে, এই জলটা এইভাবে বৃষ্টির জলকে এরা এনারা স্টোর করে। এই যে জলটা পুরো এই লম্বা হয়ে এইখান দিয়ে গিয়ে এই নিচের এই সাইড দিয়েও চলে যাবে, গিয়ে জলটা হবে স্টোর। ওপরেও করা আছে দেখুন, ওপরটারও সাইডে করা আছে। আন্দামানে লোকেরা ম্যাক্সিমাম আন্দামানের লোকেরা এই করে, বারিশের জলকে স্টোর করেই জীবনযাপন করে।
কালকে রাতে আপনাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ থেমে গেলাম, তার কারণ হচ্ছে আমি না একটু ভয় পেয়ে গেছিলাম কালকে রাতে হঠাৎ করে। তো সেই জন্য নতুন বাড়ি তো নতুন জায়গা, একটু ভয় তো লাগেই, বুঝতেই পারছেন। আর আমি সকাল সকাল উঠে একটু হাঁটাচলা করছি, বৃষ্টির দিন এই লম্বা জায়গাটা খুব সুন্দর হাঁটতে ভালো লাগে। দুদিন বাদ থেকে ম্যাটগুলো এসে গেলে একটু এও করবো, প্রাণায়াম মেডিটেশন যেগুলো আমি করি সেগুলোও করতে পারবো।
দেখুন আমাকে মশালা ধোসা আর সাম্বার আর কোকোনাট মির্চি চাটনি একটা হয় সেটা দিয়ে গেছে। মানুষটা আমাকে এতটা ভালোবাসে সত্যি, মানে নিজের সন্তানের মতন আসার পর থেকে এত ভালোবেসেছে আমাকে, এত ভালোবাসছে যে জাস্ট এর কোনো না মানে এটা বলাটাও খুব মানে খারাপ দেখায় হয়তো, বাট এত ভালোবাসে না বলে থাকতে পারলাম না। বিশ্বাস করুন যে একটা মানুষ কতটা কাছের ভাবলে এইরকমভাবে যত্ন করে প্রত্যেক দিন সকালবেলা বুঝছে যে মেয়েটা একা ছোট বাচ্চা নিয়ে করে উঠতে পারছে না, বাট নতুন জায়গা কিছু চেনে না, মানে এই যে বোঝাটাই বা কতজনে বোঝে, মানে বুঝে করে। এই যে মানুষটা যে আমাদের জন্য এতটা করছে, নিঃস্বার্থ ভালোবাসা বলে না, নিঃস্বার্থ ভালোবাসা, এইরম ভালোবাসা যেন ভগবান আমাকে যেমন প্রত্যেক জায়গায় গিয়ে আমি পাই। আমি ভগবানের কাছে একটাই কামনা করব যেন সবসময় এরকম ভালোবাসা পেয়ে থাকি, পেয়ে যাবো, যেন পেয়ে যাই। ভগবান দয়া করে আমাকে এরকমই ভালোবাসা সবার কাছ থেকে পাইও। ছেলেটাকে নিয়ে পড়তে বসিয়েছি, ছেলেটা পড়ছে। আশা করি আর এক কালকের পরশুর মধ্যে মনে হয় সামান এসে যাবে, সেটা এলেও আপনাদের সাথে শেয়ার করব। ছেলেটাকে খাওয়াচ্ছি, চলুন আপনাদের সাথে একটু পরে আবার কথা বলছি। আমাদের সাথে সাথে আপনারও কেমন ভালো লাগছে আন্দামান, কেমন লাগছে আন্দামানটা আপনাদের? আপনাদের তো রোজই প্রায় শেয়ার করি। আর বাংলাদেশের মানুষদের বলছি, আপনারা দেখা যদি বন্ধ করে দেন তাহলে, বন্ধুর হাত যদি ছেড়ে দেন তাহলে কি করে চলে? একটু পাশে থাকুন, সাথে থাকুন, একটু রোজ দেখতে থাকুন, আর একটু সাবস্ক্রাইব করতে থাকুন। কলকাতার মানুষ তো দেখেই, তারা তো আমার নিজের লোক, তারা প্রত্যেকেই দেখবে। আপনারা বাংলাদেশের মানুষদেরকে বলছি, বন্ধু ভেবে আমাকে এত দিন ধরে সাপোর্ট করেছেন, দয়া করে সাপোর্টটা ছেড়ে দেবেন না, করবেন। তাহলে কি হয়, আমার চ্যানেলটা একটুখানি আগে এগোয়। প্লিজ আপনারা যে ভালোবাসা আমাকে এত দিন ধরে দিয়েছেন, দিচ্ছিলেন, এখনও দিয়ে যাবেন প্লিজ। আর আপনাদের ভালোবাসা সাপোর্টের ফলেই আমার চ্যানেলটা আগে এগোবে। আর কলকাতার মানুষদের বলছি অনেক অনেক ধন্যবাদ, আপনারা এইভাবেই সাপোর্ট করতে থাকুন, পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
এই যে গনাই বসে বসে এখন ড্রয়িং করছে। বাবা একটু দেখা খাতাটা, সবাইকে একটু দেখাই। আসতে
The wolf, the wolf আর এটা
ও এগুলো নিজে নিজে হাতে করে এঁকেছে। এইটা, তারপর এইটা,
হাতে করে এঁকেছি আমি।
এখনো গ্রিন কালারটা করিনি, এটা করবে ও, একটু করে নিবি তো মামা। আর এটাও হাতে করে এঁকেছে, হাতটা এইরম করে না এইরম কি এটা করে করেছে।
এ এ দাঁড়াও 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 এক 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 এক।
হ্যাঁ এবার হয়েছে। এই যে শিখিয়েও দিল আমার ছেলে কীভাবে। এটা ডগি, ডগি এটা।
দাঁড়া, হাতটা রাখার হাত।
হুম, একটা ফোল্ড, একটা ফোল্ড।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
চলো। इसके बाद আছে মুরগি,
চিকেন কি বাচ্চি।
इसके बाद আছে টমেটো, আলু, পেঁয়াজ, ক্যারেট, অনেক কিছু। এরপর আর কিছু নেই, এগুলো সব অনেক এখন আঁকা আঁকি করছে, ছবি করছে। চলো কোন করো।
I miss you. Uh, this day and night. কেমন আছিস তুই?
ভালো আছিস?
ভালো আছিস?
আর ছোট বেবিটা কেমন আছে?
ছোট ব্যাপারটা কেমন আছে? লাইক আর সাবস্ক্রাইব করলিস।
তো সকালবেলা আপনাদের সাথে কথা বললাম, কেমন লাগলো সকালবেলার কথা আপনাদের সাথে? তো যাই হোক, আমি আর কি মারছি আপনাদের সাথে। এখন আমরা একটুখানি ছোটোখাটো খাওয়া দাওয়া চলছে। সিঙ্গারা, মুড়ি, এইরকম মুড়ি মুম্বাইতে আমি পাইনি। এই দেখুন, এই যে মুড়ি দেখছেন, খিলা খিলা একদম। খি তোকে এক্ষুনি মুড়ি খেতে হবে, এতক্ষণ বললি মুড়ি খাবো না। এই যে খিলা খিলা মুড়ি দেখছেন পুরো একদম, দেখুন খিলা খিলা মুড়ি। এইরকম মুড়ি শুধু একমাত্র বেঙ্গলে পাওয়া যেত। এরপর আমি প্রথম আন্দামানে এসে, আমার না আন্দামানে এসে সেরমভাবে যেগুলো আমরা মুম্বাইতে বেশি পয়সা দিয়ে কিনতাম, মানে বেশি পয়সা দিয়ে কিনতাম মানে মুম্বাইতে সামোসা এক পিস সামোসার দাম ছিল সুইট বেঙ্গলে, এক্স্যাক্টলি প্রাইসটা বলতে হবে নয়তো পঁয়ত্রিশ টাকা একটা সুইট বেঙ্গলে।
পঁয়ত্রিশ টাকা।
মিষ্টি আশি নব্বই এক একটা মিষ্টির দাম সুইট বেঙ্গলে। তো মোটামুটি ছ সাত পিস নিতে গেলে ভালো টাকা পে করতে হতো। আর আমরা বাঙালি মাঝে মাঝে পিওর বেঙ্গল স্টাইলে মিষ্টিটা খেতে বড্ড মন চাইতো। তো তখন ওই সুইট বেঙ্গল থেকে যখন মিষ্টি কিনতাম, মোটামুটি আচ্ছা খাসা পেমেন্ট দিতে হতো। হঠাৎ করে বাবু এটা উদ্ধার করলো, জানি না এটা কি, আকাশ থেকে এরকম একটা লাইনের মতো কি পড়েছে টাইপের। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। কিছু তো একটা হয়েছে, কি হয়েছে না, লম্বা লাইন,
লম্বা লম্বা লাইন। এই হ্যাঁ, এটা লম্বা লাইন।
অসাধারণ লাগছে না দেখতে? দেখুন
মনে
কিরকম একটা অদ্ভুত লাগছে। অনেক দূরে সমুদ্রে কিছু পড়েছে মনে হচ্ছে, একটা কিছু কি জানি কি পড়েছে।
অ্যাস্ট্রয়েড।
আমার গনা বাবা বলছে অ্যাস্ট্রয়েড পড়েছে কোনো। তো যাই হোক, হতেও পারে।
স্প্রাইট পড়লে এতক্ষণে না ধুলোর ঝড় উঠে
আমরা না ধুলোর ঝড়, আমরা সমুদ্রের তলায় থাকতাম।
দ্বীপে থাকছি আমরা এখন।
তখন এই যা বলে উঠলো সায়ন্তন, কি হয়েছে জানেন? সায়ন্তন আমার চাটা দিয়েছে উল্টে। আমি মুড়ি দেখাতে গেলাম, আমার বর আমার চাটা দিল উল্টে। কি আর করা যাবে, ওর চা থেকে একটু ভাগ বসালাম, আর আবার ভাগ বসিয়ে বললাম তুমি চাটাকে আমি আবার পরিষ্কার করলাম, ও তো পারবে না ঠিক ভালো করে পরিষ্কার করতে। আর আমার সামান এসে গেছে, আজকে সকালবেলায় এসেছে। কালকে রাত্রির জেগে সব চেয়ার টিয়ার গড়েছি বা তৈরি করেছি সেগুলো। আর চেয়ার গড়ার আইকিয়া থেকে কেনা চেয়ারের সেটটা, ডাইনিং সেটটা আপনাদের সাথে শেয়ার করছি, ওরা দেখুন। বাকি সবই করা হয়ে এসছে, হয়ে গেছে।
আইকিয়া থেকে যে চেয়ারগুলো কিনে এনেছি সেইগুলো হচ্ছে এই চেয়ারগুলো, সেগুলো অ্যাসেম্বল করা হচ্ছে, অবশ্য হয়ে গেছে।
অ্যাসেম্বল করা হচ্ছে।
দেখা এটা অ্যাসেম্বল করছে আর এটা হয়ে গেছে। এই দেখুন, ওটা সায়ন্তন অ্যাসেম্বল করলো, করছে। আর জিনিসটা খুব ভালো এবং তা এর মধ্যে সব দেয়াই আছে, এই বুকটার মধ্যে সমস্ত সরি আছে সমস্ত কিছু দেয়া থাকছে, সমস্ত কিছু গাইড দেওয়া আছে, আপনারা খালি দেখবেন। আর টাকা টাক টাকা টাক টাকা টাক টাকা টাক লাগবে। অবশ্য একটাই আমরা দেখেছি, বাকিগুলো বুঝে গেছি। যেমন টেবিলটাও খুব ইজি, তেমন আমি অবশ্য আর পাচ্ছি না। আমি সকাল থেকে প্রচুর সেই পাঁচটা থেকে উঠে থেকে কাজ করছি, তো ছেলেকে স্কুল, অবশ্য সায়ন্তনও আমার একটু পরে উঠেছে, আমি একটু আগে উঠেছি, এই যা ডিফারেন্স। বাট বেচারি আমার থেকে বেশি কাজ করছে এবং পায়ে ব্যথা নেই। যাই হোক, এত এখনও এতটা এখনও বাকি আছে আনপ্যাক করা, পুরো কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে। আমার কাজের মেয়ে রোজ আসে আর বসে বলে, বৌদি কতটা করলে? হুম, বাঙালি। আমার হালাতের মানে মুখে চোখের অবস্থা দেখে বুঝতেই পারছেন আমার হালাত কি অবস্থা। সায়ন্তনকে দেখতে পাচ্ছেন পুরো কালো হয়ে গেছে। কিন্তু আমাদের অবস্থা এই বাড়িঘর গুছোনো আর এই করতে করতে হালাত খারাপ হয়ে যায়। কিচেনটা অনেকটা গুছিয়ে ফেলেছি, আবার কিছু অ্যামাজনে অর্ডার করেছি, সেগুলো অন the way, কারণ আন্দামানে আসতে খুব সময় লাগে। তো আন্দামানে কমসে কম যদি কিছু জিনিস চাইতে হয় মোটামুটি পনেরো কুড়ি দিন আগে সেই জিনিসটা অর্ডার করতে হয়। সেই জিনিসটা যখন দরকার তার পনেরো কুড়ি দিনের আগে, এরম টাইম লাগে আন্দামানে সামান আসতে। তো যাই হোক, এই হচ্ছে এখন আন্দামানের ব্যাপার।
এই ভিডিওটা আগের দিন রাত্রির বেলার, কারণ সেই দিন আর কিছু তোলা তোলা হয়নি সকালবেলার দিকে, কারণ সামান ঢুকছে, সামান প্যাকিং র্যাপিং খুলছি হ্যানা ত্যানা, সেই জন্য আর কিছু করা হয়নি। এর মাঝখানেও আপনাদের সাথে ভিডিওটা যতটুকুনি রাতের বেলা তুলেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
খুবই খুব খুব মেহনত। হয়তো লোক রেখে যায়, যে আমার কাজের মেয়ে সে আমাকে প্রচুর সকালবেলা ওই গুছোতে অনেকটা হেল্প করেছে। ওই সব খুলছিল, ওই সব খুলে খুলে আমায় দিচ্ছিলো। কাঁচের বাসন অনেক দু চারটে ভেঙে গেছে, সেগুলো ও বার করে করে ফেলছিলো, ওই করছিল। বাট দেখুন, সংসার তো আর সব সময় সবার হাতে ছেড়ে দেওয়া যায় না, নিজের সংসার নিজেই গুছিয়ে রাখা রাখতে হয়। আর সায়ন্তন আর আমি এটা গুছোতে ভালোবাসি, কিন্তু আমার শরীরে একটা বিশাল বড় ঝড় গেছিলো আমার শরীরের ওপর দিয়ে, তো এত বড় অসুখ, সেই অসুখ থেকে সুস্থ হওয়া, তারপর ঝড়টা থেকে উঠে দাঁড়ানো, সেই জন্য আমি একটু বেশি ক্লান্ত হয়ে পড়ি। কিছু তো করার নেই, মানে করতে হবেই। তো সায়ন্তন বেশি এফার্ট দেয়, আমি একটু কম দিই। এছাড়া ওই কাজের মেয়েই করছিলো সকালবেলা সমস্ত কাজ ওই করেছে, রাতের বেলা তো আসতে পারবে না, তো আমি ওকে তাও তার জন্য এক্সট্রা পে করেছি। চলুন আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো, ভালো দুর্দান্ত ব্লগ নিয়ে সামনের দিকে আসবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন। আর প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন।